কেন বা এমন করো বেঈমানে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো, তুমি ইমানদারকে মারো। ভুলেও যাহারা তোমায় ডাকেনা, ভুলেও যাহারা তোমায় ডাকেনা, তাদের রেখেছ সুখে। পাঁচবার আমি কপাল টেকিয়ে তবু যে রয়েছি দুঃখে, আমি তবু যে রয়েছি দুঃখে। নিরাশ আধারে ডুবে যায় আমি, নিরাশ আধারে ডুবে যায় আমি, হাতটি আমার ধরো প্রভু গো আমার, বলো তো শুনি কেন বা এমন করো। বেঈমানে তুমি মহা সুখে রেখে ইমানদারকে মারো, তুমি ইমানদারকে মারো। পরকালে দেবে আমি খুব জানি, ইমান রয়েছে বুকে। পরকালে দেবে আমি খুব জানি, ইমান রয়েছে বুকে। রিক্ত যে আজ বসে আছি দেখো মসজিদে ধুকে ধুকে, মসজিদে ধুকে ধুকে। আমার মতো নাদানের পরে, আমার মতো নাদানের পরে একটু রহম করো প্রভু গো আমার, বলো তো শুনি কেন বা এমন করো। বেঈমানে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো, তুমি ইমানদারকে মারো। আল্লাহ বলেন ক্রোধিত কণ্ঠে, আহা যে বলিস কি রে, মনের আঙিনায় চেয়ে দেখ আগে, প্রশ্ন করিস পরে, প্রশ্ন করিস পরে। মরু প্রান্তরে প্রাণীর আশা বৃথা, চেঁচিয়ে চেঁচিয়ে মর। প্রভু গো আমার, বলো তো শুনি কেন বা এমন করো। বেঈমানে তুমি মহাসুখে রেখে ইমানদারকে মারো, তুমি ইমানদারকে মারো।